আমি তো আমার মালিকের পাগল, আমার ক্ষমতার দরকার নাই, টাকা পয়সার দরকার নাই, আমার মালিকের পাইলেই তো আমি বাদশাহ। ওই বলকের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম দুনিয়ার বাদশাহী ছাড়িয়া আমার মালিকের তালাশে দৌড়াইতেছে আর বলতেছে, মালিক, বলকের মানুষ আমার কথায় উঠে আবার বসে, কিন্তু সূর্যটা তো আমার কথায় উঠেও না ডুবেও না। ওই সূর্যটা কার কথায় উঠে আর ডুবে? তিনি হলেন আমার আসল মালিক। তারে যতদিন আমি পাবো না, আমি ইব্রাহিম ইবনে আদহামের বাদশাহীর কোনো সম্মান হবে না। এই বাদশাহ ইব্রাহিম রাজকীয় সব বিছানা ছাড়িয়া সেরা ফারা কম্বল গায়ে দিয়া সাগরের কিনারায় জঙ্গলে দৌড়ায় আর বলে, মালিক, দুনিয়ার টাকা পয়সা ক্ষমতার মজা তো বুঝি, এগুলোর মধ্যে আসলে কিছুই নাই, সাময়িক কিছু মজা, কিন্তু তোমারে যদি না নিয়ে কবরে যাই, তোমারে বন্ধু না বানাইয়া যদি কিয়ামতের দিন উঠি, তখন আমার কবর হবে জাহান্নামের গর্ত, আমার হাসরের ময়দান হবে ভয়ঙ্কর অবস্থা। ও আল্লাহ, আমি তোমার তালাশে পাগল হয়ে গেলাম। ইব্রাহিম ইবনে আদহাম জঙ্গলে জঙ্গলে দৌড়ায়, সাগরের কিনারায় দৌড়ায়, আর মোহাব্বতে গান গায়, ও দয়ার মালিক, তোমারে কই পাই, আমি তোমার জন্য পাগল পারা হয়ে গেল। একটা যুবক যুবতীর পরিচয় পাইয়া পাগলের মতো দৌড়ায়, বাবারে চায় না, মা চায় না, কয় আমার মোহাব্বতের মেয়েটাকে দরকার। একটা যুবক যদি যুবতীর জন্য মা বাবা ছাড়তে পারে, একটা যুবতী যদি যুবকের পাওয়ার জন্য মা বাপ ছাড়তে পারে, ওরে আল্লাহর যারা পাগল, আমার মালিকের যারা আশিক, ওরা কেন আমার আল্লাহর মোহাব্বতে বাড়ি ছাড়তে পারে না, ঘর ছাড়তে পারবে না, দুনিয়া ছাড়তে পারবে না, ক্ষমতা ছাড়তে পারবে না? এটা বুঝানো বড় কঠিন। যারা এই রাস্তায় নাই তারা বুঝবে না রে বাবা। যেই বান্দা মিষ্টি খায় না সে মিষ্টির মজা বুঝবে না। যে আমার মাওলার পরিচয় যার অন্তরে নাই, ওই বান্দা মাওলার জন্য পাগলামি কি জিনিস বুঝবে না। ওই যারা আল্লাহর মোহাব্বতের মজা পাইছে, ওই বান্দা সবসময় দৌড়ায় আর আমার মালিকের তালাশ করে, আর কলিজা ভরিয়া ভরিয়া আমার আল্লাহর মোহাব্বতের গান গায়, আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? কে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবার আশে। ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? আল্লাহ পাকের আশেক বান্দারা আল্লাহর মোহাব্বতের গান গায় আর আল্লাহকে তালাশ করে। এরে নবীর উম্মতের দল, আল্লাহকে না পাইয়া খুঁজে এমন কোন আল্লাহর ওলি আছে কিনা বলো, যে আল্লাহর প্রিয় বান্দার কাছে বসলে একটু আল্লাহর মোহব্বতের আওয়াজ পাওয়া যায়। তখন ওই আল্লাহর বান্দারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের মজলিসে দৌড়ায়। ও এলাকার মুসলমান, ওরে যুবক, কয়দিন আর দুনিয়ায় বাঁচবি? ওই বাদশা ইব্রাহিম ইবনে আদহাম ক্ষমতার মসনদে মজা না পাইয়া আমার মালিকের বন্ধু বানাইয়া পাগল পারা হয়ে গেল। কারণ ওই মালিকের যদি বন্ধু না বানাইয়া কবরে যাও, ওই কবর হবে জাহান্নামের আগুনের গর্ত। ওই কবরে গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নাম ছাড়া উপায় নাই। ওই কবরে আল্লাহ অর্ডার করবে, ও কবরের মাটি, গুনাহগারকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না। ও আল্লাহর বান্দারা, কই গেল টাকাওয়ালা, বাড়িওয়ালা? এক এক করে সবাই সাদা কাফনের প্যাকেট হইয়া কবরে চলে গেল। আল্লাহর মোহাব্বত অন্তরে ঢুকাও, দুনিয়ার রং তামাশার মজা তো কম নিলা না রে যুবক। এখন থেকে আমার মালিকের সাথে সম্পর্ক তৈরি করো, কারণ ওই মালিকে যখন ডাক দিবে দুনিয়ার বাড়ি গাড়ি সব পড়ে থাকবে, খালি হাতে যাইবা। অতএব এই মালিক ছাড়া দুনিয়া কবরে হাসরে কেউ আপন হবে না। ওই মালিকের আপন বানাইয়া এখন থেকে তৈরি হয়ে যাও, পেছনের গুনার থেকে তওবা করো আর বলো, হে মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার হাত নাপাক গুনার কারণে, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। ও আল্লাহ, আমি গুনার থেকে তৈরি হয়ে গেলাম তওবা করার জন্য, মরিয়া গেলে যাব, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না। ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, তোমাদের পায়ে হাত ধরিয়া বলার পরেও তুমি নামাজ পড়তে চাও না। আসলে তোমার লাইনে কত RAB, army, police, BDR, doctor, MP, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, নামাজি অভাব নাই, পাঁচ বেলার নামাজ পড়ে। কারণ ওই বান্দা দেখছে আল্লাহর মোহাব্বত ছাড়া আসলে সব বৃথা, নামাজ ছাড়া আল্লাহর মোহাব্বত পাওয়া যাবে না। এই জন্য চেয়ারম্যানগিরি করিয়াও বান্দা নামাজ ছাড়ে না, ডাক্তারি করতে গিয়াও বান্দা নামাজ বাদ দেয় না। তুমি কেন পারবা না রে বাবা? এখনো সময় আছে, তওবা করে নাও। মরিয়া গেলে যাবা, আর জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, গুনাহ নিয়ে কবরের বাসিন্দা হব না। আল্লাহর কাছে দিলটা নরম করে মনে মনে আমার আল্লাহকে ডাকো। আমার আল্লাহ তো তোমার দিকে তাকাইয়া আছেন, আর তুমি কখন আমার আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবা? আমার আল্লাহ তোমার জবানের ডাকটা শুনতে চায়। জিহ্বা নাড়ায় আমার মালিকের ডাকো আর বলো, হে দয়ার মালিক, গুনাহগার হইয়া তোমার বেহেশতের বাগানে হাজির হয়ে গেলাম, আজ থেকে আর জাহান্নামের কাছে যাব না, গুনাহ করব না। আল্লাহ ঘোষণা দিয়া দেয়, ফেরেশতারা লিখে নাও, আমার বান্দারা তওবা করা মাত্র আমি সবার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আমার আল্লাহ সব দিক থেকে এক মানি, ক্ষমতার বেলায় আমার আল্লাহ এক, রিজিক দেওয়ার বেলায় আমার আল্লাহ এক, সম্মান দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহ এক। হায়াত বাড়ানোর ক্ষেত্রে আমার আল্লাহ এক, মরণ দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহ এক। আমার আল্লাহ এমন এক, কুল হুয়াল্লাহু, আমার আল্লাহ আহাদ, আমার আল্লাহ ওয়াহেদ না। ওয়াহিদুন মানিও এক, আহাদুন মানিও এক। আমার আল্লাহ ওয়াহেদুন এক না, আহাদুনের এক। বলে ওয়াহেদ মানিও এক, আহাদ মানিও এক। ওয়াহেদ এমন এক যার পরে দুই আছে, আর আহাদুন এমন এক যার পরে আর দুই নাই। আমার আল্লাহ এমন এক যার পরে আর দ্বিতীয় কেউ। লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালিদ মাউলুদ রা উ খালেকাস। আমার আল্লাহর মতো আর আল্লাহ নাই, আমার আল্লাহর ক্ষমতার মতো আর কারো কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহর গুণের মতো আর কারো গুণ নাই। আমার আল্লাহ ক্ষমতার বেলায়ও এক, আমার আল্লাহ পাক গুণের বেলায়ও এক। আল্লাহর সহযোগিতায় কেউ নাই। যদি বলে আল্লাহর মতো আরো একজন আল্লাহ আছেন, কেউ যদি মনে মনে ভাবে আল্লাহর গুণের মতো পীর সাহেবের গুণ আছে, মনে মনে যদি বলে আল্লাহর গুণটা আর একজনের মধ্যে আছে, আল্লাহর ক্ষমতার মতো আরো একজনের ক্ষমতা আছে, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক, আর মুশরিকদের পরিণাম ফল জান্নাত হারাম। জান্নাত কি? ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমার সাথে শিরিকের গুনাহ করবা, আমি আল্লাহ কোরআনে ঘোষণা দিলাম তোমার জন্য জান্নাত হারাম। জীবনে যত আমল করবি হাসরের ময়দানে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি আল্লাহ শিরিকওয়ালাদের কোনো আমল নেকের পাল্লায় ওজন করব না। আগুন যেমন লাকড়ি ধ্বংস করে দেয়, শিরিকের আমলগুলো মানুষের ভালো ভালো আমলগুলো নষ্ট করে দেয়। চাকরি না থাকলে না খাইয়া মরে যাইতাম, শিরিক। সন্তান যদি বিদেশে চাকরি না করতো, টাকা না দিত, না খাইয়ে মরে যাইতাম। চাকরি তোমার বাঁচানের মালিক না, হায়াতের মালিক না। হায়াতের মালিক আমার এককভাবে কে? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইব্রাহিম নবী দোয়া করলেন, হে আল্লাহ, আমার নামাজ, আমার কোরবানি, আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা কার জন্য? আমি বয়ান করি আমার আল্লাহকে খুশি করার জন্য, আমি কাউকে মোহাব্বত করি আল্লাহকে খুশি করার জন্য, আমার নেতার জন্য না, আমার টাকার লোভে না, আমার নেতার মন পাওয়ার জন্য না, আমি কাউকে ভালোবাসি আমার আল্লাহ পাওয়ার জন্য, আমি কাউকে দুশ্মন মনে করি তাও আমার আল্লাহর মোহাব্বতের জন্য। অর্থাৎ আমার আল্লাহর যে বন্ধু, ওই বান্দা আমারও বন্ধু, আর যেই বান্দা বান্দি আমার আল্লাহর দুশ্মন, আমি বান্দারও দুশ্মন। আল্লাহর দুশ্মন আমার বন্ধু হতে পারে না, আল্লাহর বন্ধু আমার দুশ্মন হতে পারে না। ও বান্দা, আমার সবকিছু একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, আমি আল্লাহ তোমাকে একটা তাবিজ দিয়া দিলাম শুরুতে। এই আলিফ লাম মিমের অর্থ দুনিয়ার কেউ জানে না। এই কথাটা দিয়া মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়ার সমস্ত জাননেওয়ালাদেরকে আল্লাহ পাক এই তিনটা অক্ষর দিয়ে একটা চাপা দিয়া দিলেন, আল্লাহ ব্রেক রাখিয়া দিলেন, ব্রেক করে দিলেন। এই বড় মুহাদ্দিস সাহেব, ও মুফতি সাহেব, ও শাইখুল হাদিস সাহেব, আমার মতো বড় বক্তা দুনিয়াতে কেউ নাই, আমার মতো বড় খতিব জমিনে কেউ নাই, আমার মতো বড় যোদ্ধা কেউ নাই, আমার মতো বড় প্রিন্সিপাল কেউ নাই, আমার মতো এলেমওয়ালা কেউ নাই, আমার মতো জাননেওয়ালা মুফাসসির কেউ নাই, আমার মতো মুহাদ্দিস বড় কেউ নাই। আল্লাহ কয়, তুই কত পরিমাণ জানো, তোর জানার সীমানাটার মেয়াদ কত জানোনি? আলিফ লাম মিম পর্যন্ত এখানেই তুই বেরেক হয়ে গেছো। তুই এত জানো, এত জানো, জানলে পারলে বল আলিফ লাম মিমের অর্থ কি? আল্লাহ তিনটা অক্ষর দিয়ে তোর ব্রেনটাকে আগে ওয়াশ করে দিলেন। কোরআনের মধ্যে ঢুকতে গিয়া বাহাদুরি হইয়া ঢোকা যাবে না। কোরআনের দরজা দিয়া যদি ঢুকতে চাও, মাথা উঁচু করে ঢোকা যাবে না, অহংকার নিয়ে ঢোকা যাবে না, আমি আমি ভাব নিয়ে ঢোকা যাবে না। যারা আমি আমি ভাব নিয়ে ঢুকে তারা কোরআনের মধ্যে কোরআনের ভুল তালাশ করে পায়। এই জন্য আল্লাহ কয়, তুই কিসের মাতবরি করো, কিসের এলেমের বাহাদুরি করো? এত এলেম যদি থাকে আলিফ লাম মিমের ব্যাখ্যা কর, তাফসির কর, আলিফ লামের মিম মিমের অর্থ কর। দুনিয়ার সব মুফাসসিরিনে কেরাম বলেন আলিফ লাম মিমের অর্থ আমার আল্লাহ জানেন, আর কেউ জানেন না। আল্লাহ বুঝাইয়া দিলেন, তুমি যতই এলেমওয়ালা হও, কোরআনের সামনে তোমার এলেম দুর্বল।
আরো শুনবানি, সব এলেমের মারকাজ আমার পয়গম্বরে আরবি। আমার আল্লাহর নবীকে আল্লাহ পাক এলেম দান করেছেন 40 বছরের পরে কোরআন দিয়া, 23 বছর লাগাইয়া আল্লাহ তাআলা কোরআন দিলেন। এই কোরআনটা 250 গ্রাম ওজনের কোরআন। হাকিকতের ওজনটা কত? এই কোরআনের এলেমের ব্যাখ্যা হাদিস শরীফ, হাদিসের ব্যাখ্যা গ্রন্থের অভাব নাই। এই হাদিসগুলো এক জায়গায়, লক্ষ লক্ষ হাদিস এক জায়গায় কেউ জমা করতে পারবে না। আর কিয়ামত পর্যন্ত এই হাদিসের কিতাব আর ব্যাখ্যাগুলো পড়িয়া শেষ করাও যাবে না। এরে নবীর উম্মতের দল, আবার কোরআনের একটা ব্যাখ্যা আছে, কোরআনের একটা লাইন আছে, এলমে নাহবু, এলমে বালাগাত, এলমে ফাসাহাত। কোরআনের আর একটা ধারা আছে ফাতোয়া বিভাগ। কোরআন হাদিস দিয়া বান্দা ফতুয়ার লাইনে এত পরিমাণ কিতাব লেখা আছে। এ নিয়ে গবেষণা করতে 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 কত কিতাব লেখা হলো, লেখতে লেখতে কত আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেল। কোরআনের এলেমের শেষ মাথা পর্যন্ত কেউ যেতে পারে? কোরআনের একটা লাইন তাফসির, তাফসিরের উপরে এত পরিমাণ কিতাব লেখা হলো, যারা লেখছেন আজও পর্যন্ত এলেমের শেষ মাথায় পৌঁছতে পারেন নাই। এত এলেমের গোডাউন সব আল্লাহ আমার নবীকে দান করেছেন। আমার নবী বলেন, আল্লাহ আমাকে কি পরিমাণ এলেম দিছে জানো? উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ তাআলা আউয়াল আর আখিরের ইলম আমি মুহাম্মদের দান করেছেন। এবার আল্লাহ কয়, মুহাম্মদ, আপনারে এত এলেম দিছি, জানেননি এলেম কি পরিমাণ? ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। ও নবী, আমি আল্লাহ আপনাকে এলেম দিয়েছি খুবই খুবই সামান্য। নবী হইল এলেমের গোডাউন। সেই নবীরে আল্লাহ এলেম দিছেন। সেই কোরআনের ব্যাখ্যা চলতেছে হাজার হাজার বছর, ফতোয়া চলতেছে, তাফসির চলতেছে, শেষ নাই। আল্লাহ কয়, নবী, সব দিছি আপনারে, কতটুকু? বলে কালিল, সামান্য দিয়েছি। তাহলে বুঝেন কি পরিমাণ এলেম। এখন আমার আল্লাহর কাছে রিজার্ভ আছে। এলমে রা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক নদারদ দোস্তে খলক আজার রা, নিস্ত ই খসলত একে দিনদার রা। আল্লাহ তাআলা বলেন, নবী, এলেম দিলাম খুব সামান্য, আমি কিন্তু রাইখা দিছি, ফাঁকে ফাঁকে বাড়াইয়া দিব। কয়, বাড়াইয়া কেমনে দিবেন? আল্লাহ কয়, নবী, আপনি সব সময় বাড়ানোর জন্য দোয়া করবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ও আল্লাহ, তুমি আমার এলেম বাড়ায় দাও, জ্ঞান বাড়ায় দাও, এলেমের নূর দিয়া সিনাটারে ভরপুর করে দাও। আল্লাহ তাআলা এলেম তার কাছে জমা রাখছেন, এই জন্য মাঝে মাঝে আমার আল্লাহ তার বিশেষ বিশেষ বান্দাদেরকে এলেমের নূরের থেকে একটু হালকা নূর আল্লাহর খাস বান্দাদেরকে দান করেন। ওই এলেমের নূর পাইয়া দুনিয়ার জমিনের মধ্যে নবী নাই, আবু বকর নাই, ওসমান নাই, ওমরে ফারুক নাই, মানুষগুলো কোথায় যাবে? হকের পথে কে ধরে রাখবে? আল্লাহ বলেন, আমি আল্লাহ এলেমের নূর দান করিয়া, আমি এই এলেমের নূর মানে একটা আলো, যার কাছে আলো আছে ওই বান্দা অন্ধকারেও চলাটা বড় সহজ। এলেমের নূরের আলো যার মধ্যে থাকবে ওই বান্দা দুনিয়ার সবাই যদি ধ্বংস হয়ে যায়, গোমরা হয়ে যায়, এলেমের নূরওয়ালা কখনো গোমরা হবে না। قال النبي صلى الله عليه وآله وسلم لن تجتمع أمتي على الضلالة أبدا। আল্লাহর নবী বলেন, সব মুসলমান যদি দেখো গোমরা হয়ে গেছে, তবে একটা দল সংখ্যায় কম হলেও তারা হকের উপরে থাকবে ঝান্ডা নিয়া। এদেরকে দুনিয়ার সব যদি দেওয়া হয়, এরা গলা দিতে রাজি, কল্লা দিতে রাজি, বাতিলের সামনে মাথা নত করতে রাজি হবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ! আল্লামা Hafizur Rahman সাহেব! নারায়ে তাকবীর!
আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। আল্লাহ তাআলা সকল বড়দের বরাত্মকে ব্রেক করে দিলেন তিনটা অক্ষর দিয়া, আলিফ লাম মিম। মাস্তানি যা করো, ভিতরে বহুত ভাব আছে তোমার, সব ভাব শেষ। যদি ভাব থাকে আলিফ লাম মিমের তাফসির করে পারলে প্রমাণ করো তোমার ভাব কত।